অন্ধ যদি অন্ধকে পথ দেখায়, তবে দুজনেই গর্তে পড়ে। ভালো মানুষ সাজা কাজ সহজ, কিন্তু সত্যিকারের ভালো মানুষ হওয়া কঠিন। একজন ভালো ছেলে বিয়ে করার আগে শুধু তার বিল্ডিং আছে কিনা তা দেখাই যথেষ্ট নয়, বরং তার পরিবার কেমন, তারা মানুষ নাকি অমানুষ, সেটা যাচাই করা জরুরি। যে তোমার অনুপস্থিতিতে অন্যের দ্বারা পূরণ করে নিতে চায়, তাকে ছেড়ে দাও। মানুষ তখনই সুখে থাকে যখন সে ব্যস্ত থাকে, কারণ তখন তার নেতিবাচক চিন্তা করার সময় থাকে না। শিক্ষা আপনাকে জ্ঞান দেবে, আর আপনার চরিত্র আপনাকে সম্মান দেবে। যদি কোনো পুরুষ কোনো নারীকে শ্রদ্ধা করে, তবে বোঝা যায় তার মা একজন শ্রেষ্ঠ ছিল। কালো শরীর ফর্সা করতে যত চেষ্টা করা হয়, যদি সেই চেষ্টা মনকে সুন্দর করতে খাটানো হতো, তাহলে সমাজ বদলে যেত। অহংকার বলে দেয় তার কত টাকা আছে, সংস্কার বলে দেয় তার পরিবার কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষ কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কতটুকু, গান বলে দেয় স্বভাব কেমন, পছন্দ বলে দেয় ভাবনা চিন্তা কেমন, আর স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎ কেমন। সুন্দর মানুষ সবসময় ভালো নাও হতে পারে, কিন্তু ভালো মানুষ সর্বদাই সুন্দর হয়। ভেঙে পড়লে শিখতে হবে, কষ্ট করতে হবে, বুদ্ধি খাটিয়ে বুঝতে হবে চোখের জল সস্তা নয়। যারা ময়লা পরিষ্কার করে তারা ময়লাওয়ালা নয়, বরং তারা পরিচ্ছন্নতা কর্মী। ময়লা তো আমরা করি, তাই প্রকৃত ময়লাওয়ালা আমরাই। শোনা যায় যে সহ্য করে সে টিকে থাকে, কিন্তু বাস্তবে দেখা যায় যে সহ্য করে সে বারবার একই ঘটনায় শিকার হয়। ক্ষমা করতে শিখুন, হয়তো অতীত বদলাবে না, কিন্তু ভবিষ্যৎ বদলে যাবে। এক বছরে 10 জনকে ভালোবাসা কঠিন নয়, বরং কঠিন হলো 10 বছরে একজনকে ভালোবাসে যাওয়া। যখন মানুষ কিছু হারাতে শুরু করে, তখন একসাথে অনেক কিছুই হারায়। তাই জীবনে হাসতে হবে, এত হাসতে হবে যেন মন খারাপ করার সময় না পায়। বিয়ের রেজিস্ট্রেশন ফর্মের সাথে আরও একটি ফর্ম থাকা উচিত। সেখানে লেখা থাকবে যে স্বামী স্ত্রী উভয়ই একে অপরের বাবা মায়ের দায়িত্ব নেবে আজীবন। নির্দিষ্ট একজনের সঙ্গে কথা বলা অভ্যাসটা খুব খারাপ, কারণ সে একটু অবহেলা করলে বড় কষ্ট পাবে। যে যত শব্দ করে হাসে তার দুঃখ তত বেশি, আর কান্না শব্দ শোনা যায় না তার কষ্ট সবচেয়ে বেশি। শৃঙ্খলা শিখুন পিঁপড়ের কাছে, একতা শিখুন কাকের কাছে, বিশ্বস্ত শিখুন কুকুরের কাছে, স্বচ্ছতা শিখুন শিশুর কাছে, পরিশ্রম শিখুন মৌমাছির কাছে, আর হিংসা, ক্রোধ, লোভ, অহংকার দেখুন মানুষের মধ্যে। কষ্ট তখনই বেশি হয় যখন আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে। শব্দহীন কান্নাগুলো সবচেয়ে বেশি যন্ত্রণাদায়ক। একজন বিবাহিত মহিলাকে জিজ্ঞেস করা হলো, তুমি কি তোমার শাশুড় বাড়ির সমস্যা স্বামীর সাথে সমালোচনা করো না? মহিলা হাসলেন এবং বললেন, ম্যালেরিয়ার সমস্যা কি মশার সঙ্গে আলোচনা করে সমাধান করা যায়? সব অভ্যাস করতে পারো, কিন্তু কারো সঙ্গে প্রতিদিন কথা বলার অভ্যাস করো না। বালিশে মাথা রাখতেই যাদের ঘুম চলে আসে তারা পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। 18 থেকে 25 বছর বয়সে তুমি জীবনে অনেক কিছু হারাবে। স্বামী এমন একজন মানুষ যার সঙ্গে ঝগড়া হলে মনে হয় তার সঙ্গে থাকা সম্ভব নয়, আবার মিল হলে মনে হয় তাকে ছাড়া বাঁচা সম্ভব নয়। অর্থ থাকলে সবাই আপন হয়ে যায়, আর অর্থ না থাকলে আপনজন পর হয়ে যায়। সম্মান দাও, কিন্তু এতটা দিও না যাতে তোমার নিজের সম্মান হারিয়ে যায়। অহংকারী মানুষ কখনো নিজের ভুল দেখতে পায় না, আর অন্যের ভালো দিকও সে দেখতে চায় না। প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। সূর্যাস্ত প্রতিদিন প্রমাণ করে দেয় যে শেষটা সুন্দর হতে পারে। সম্পর্কের ফাটল জোড়াতালি দিলেও ঠিক হয় না। যদি তোমার কথা কারো পছন্দ না হয়, তাহলে চুপ থেকে তাকে খুশি করে দাও। নিজের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কখনো কোনো সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করো না। কিছু সত্য কঠিন। সবচেয়ে কঠিন মুহূর্তে যে তোমার পাশে থাকে সে তোমার প্রকৃত বন্ধু। যারা একবার তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাদের জীবনে দ্বিতীয়বার জায়গা দিও না, তারা আবারও তোমাকে কষ্ট দেবে।